হাই, আমার একটা কবিতা বলবো। ওই কবিতার নাম হলো বীরপুরুষ, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পানকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, চড়ব গিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়া ঘুরে ঘুরে রাঙা ধুয়ো মেঘ উড়িয়ে আছে। সন্ধে হয়ে সূর্য নামে পাটে, এম যেন জোয়া দিঘির মাঠে ধুধু করে যে পানি দেয়। কোনোখানে জনমানব নাই, তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো। ভাবছো এম কোথায়? আমি বলছি ভয় করো না গো মা, ওই দেখা যায় মহানদীর সুতা। চুন কাটাতে মাছ হয়েছে বেঁকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই কো কোনোখানে। সন্ধে হতে গেছে গায়ে পানি, আমরা কোথায় যাচ্ছি কে তা জানে। অন্ধকারে দেখা যায় না ভালো, তুমি যেন বন্যে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসে আলো, এমন সময় হায় ওই যে কা আসতেছে ডাকছে, তুমি ভয়ে এক পাঙ্কিতে এক কোণে, ঠাকুর দেবতা স্মরণ করছো মনে, পেয়ারা গো পাশে কাটা বনে, পাঙ্কি সে কাঁপছে ধর ধর। তুমি জানো বন্যে আমায় ডেকে ভয় কেন মা করো? হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল, কেন তাদের গোজা যাওয়া ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই যে দেখ আমার তো টুকরো করে দিব তো দেশে। শুনে তারা অঙ্গ হতে চেঁচিয়ে উঠল, হায় তুমি বন্যে যাস নি খোকা ওয়ে, আমি বলি দেখো না চুপ করে। ছুটি ঘোড়া গেন তাদের মাঝে, ধান তো ঝনঝনিয়ে বাজে, কি ভয়ানক লড়াই হলো মাঝে। শুনে তোমার গায়ে দিও কাটা, কত যে ভয় পাইয়ে গেল, কত ওকে মাথা পড়ল কাটা। এত ওকে সাথে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে, লড়াই গেছে থেমে। শুনে তুমি পানখি থেকে নেমে চুমুকে নিচ্ছ আমায় করে, বলছো ভাগি খোকা শিরোমায়ের কাছে কত দুর্দশাই হতো তা না হয়ে। রোজ কত কি ঘটে যা তাহা কেমন না সত্য হয় না হা, ঠিক যেন গল্প হতো তবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে কি এত জোর আছে, পারোকা সবাই শুনে বলতো ভাগি খোকা শিরোমায়ের কাছে কত দুর্দশাই হতো তা না হয়ে। শেষ, বাই বাই, আবার কালকে দেখা হবে।